হ্যাঁ,
স্বামী।
কি
আমি তা কইতে পারতাম না।
তোমরা
আজকে সকালে আমি এখানে ইয়ে দুইজনে ইয়ে এখানে লাশ দেখছে, কে কইছে চিনে না কইছে। এরপরে আমি আমি দেখতে চাইছি কইয়া আমি লামাইছে। এরপরে তারা ইয়ে চাপাল দেখছে। এরপরে হ্যাঁ আমি স্বামীর কইয়া আমি হ কালকে দিনে ও কাজ করিয়া তারা বাড়িতে আইসে আরে তারা ইয়ে বাড়িতে ঢুকছে। এরপরে তারা রেডি করলে তারা ফুলারে তারা লই লইয়া তারা এমনি দম করিয়া তারা হাসছে আরে। এরপরে আমি ভাত খাই খাইছি, তারা তো খাইছে না। মন কি মা এখানে নে গ্রৈনাং পাড়া, সন্তান একজন নাই।
কেউ লোক শত্রুতা আছে নাকি
হুম, আমি তা জানি না,
আপনি?
এমনি কাজ করে। ওখানে উনত্রিশ রানিং উইথ সুখের।